আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাল হাওলাদার আপনাদের সাথে আছি। আমরা আজকে প্রথমেই আসব বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজের মধ্যকার যে তিনটি ওয়ার্ডের তিনটি ওয়ানডের সিরিজ, সেই ওয়ানডে সিরিজের তিনটি ওয়ানডে সিরিজের প্রথম ওয়ানডে বাংলাদেশ জিতে নিয়েছে। তবে রিশাদ হোসেনের ঘূর্ণি জাদুতে ওয়েস্ট ইন্ডিজ লন্ডভন্ড এবং তছনছ করে ফেলেছে রিশাদ হোসেন। তিনি ছয় উইকেট পেয়েছেন। আচ্ছা, কারা কত উইকেট পেলেন তা সেটা আমরা পরে আসব। আমরা আজকে কিছু বিশ্লেষণ করি ক্রিকেটের যে এই যে যে পেস বানানো হয়েছে, আপনারা জানেন যে ক্রিকেটের মিরপুর মিরপুরে তা সত্যি একটা অসাধারণ পেস, যা বিশ্বের কোনো প্লেয়ার দেখছে কিনা তা জানা নাই। তবে কাল্লা কুত্তার গুড় মতো যে এই পেসগুলো, আসলে এটা বাংলাদেশের ক্রিকেটের জন্য কতটুকু মানে সুফল বয়ে আনবে তা জানা নেই। তবে বাংলাদেশ বর্তমানে এখন যেহেতু ওয়ানডে ব্যাক ফুটে চলে গেছে এবং আরও কয়েকটি ম্যাচে হারলে হয়তোবা দুই হাজার সাতাইশের বিশ্বকাপে সরাসরি ওয়ানডে খেলার যোগ্যতা হয়তোবা হারিয়ে ফেলতে পারে। এই জন্য হয়তোবা হোম অ্যাডভান্টেজ নেওয়ার জন্য এই এরকমের এই ধরনের ক্রিজ বানানো হয়েছে। তবে এবারের ক্রিজটা একদম সম্পূর্ণ ভিন্ন ধরনের, একদম কালা, কুচকুচে কালা। আমরা।